গাখিসাম্যের গান যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাঁধা ব্যবধান যেখানে মিশেছে বৌদ্ধ হিন্দু মুসলিম খ্রিস্টান গাখিসাম্যের গান কে তুমি পার্সি, জৈন ইহুদি সাঁওতালি ভিনে গারো কনফুসিয়াসে চার বাখ চেলা বলে যাও বলো আরও বন্ধু যা খুশি হও পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথি ও কেতাব বও কোরআন পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক জেন্দা বেস্তা গ্রন্থ সাহেবে পড়ে যাও যত শখ কিন্তু কেন পণ্ডশ্রম মগজে হানিছ শুল দোকানে কেন এদর কষাকষি পথে ফুটে তাজা ফুল তোমাতে রয়েছে সকল কেতাব সকল কালের জ্ঞান সকল শাস্ত্র খুঁজে পাবে সখা খুলে দেখো নিজ প্রাণ তোমাতে রয়েছে সকল ধর্ম সকল যুগাবতার তোমার হৃদয় বিশ্ব দেও সকল দেবতার কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুরে মৃত পুঁথি কঙ্কালে হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত বন্ধু বলিনি এইখানে সকল এই হৃদয় যে নীলাচন কাশী মথুরা বৃন্দাবন বুদ্ধ গয়া এজেরু জানেন এ মদিনা কাবা ভবন মসজিদ এই মন্দির এই গিরিজা এই হৃদয় এইখানে বসে ইসা মুসা পেল সত্যের পরিচয় এই রণভূমে বাঁশের কিশোর গাহিলেন মহাগীতা এই মাঠে হল মেশের রাখাল নবীরা খোদার মিতা এই হৃদয়ের ধ্যানে গুহা মাঝে বসিয়া সাক্য মুনি তজিল রাজ্য মানবের মহা বেদনার ডাক শুনি এই কদরে আরবেদাল শুনিতেন আহ্বান এইখানে বসি গাখিলেন তিনি কোরআনের সামগান মিথ্যা শুনিনি ভাই এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির গাওয়া নাই